আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে ইউটিউবের জন্য একটি লোগো ডিজাইন করবেন অথবা আপনার ফেসবুক পেজের জন্য একটি কিভাবে লোগো ডিজাইন করবেন সেই বিষয়টা আমি আজকে দেখাবো। অর্থাৎ আপনার ফোন দিয়ে আপনি খুব সহজে একটি লোগো ডিজাইন করতে পারবেন। তো এই যে দেখুন, আমি এখানে একটা সিম্পল লোগো ডিজাইন করে ফেলছি। তো আপনি চাইলে এরকমও করতে পারেন। এছাড়াও আপনি এখানে বিভিন্ন ডিজাইন পাবেন আপনার মন মতো করে, অথবা আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের জন্য আপনি যেরকম চাচ্ছেন ওরকমভাবে এখানে ক্রিয়েট করতে পারবেন। আর এটার জন্য ফার্স্টে আপনাকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখানে লিখতে হবে যে লোগো মেকার। লোগো মেকার এখানে আসার পর এখানে অনেকগুলো লোগো মেকার অ্যাপ দেখতে পারবেন। এখান থেকে সবচেয়ে সহজ এবং সুন্দরভাবে করা যায় এইটা, অর্থাৎ আমি যেটা দেখাইতেছি আপনি চাইলে এটাতে করতে পারেন। Logo maker design logo creator নামে যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা আপনি এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। তো আমার এখানে যেহেতু ইনস্টল দেওয়া আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনি এখান থেকে ওপেন করার পর আপনি এখান থেকে ইনস্টল দেওয়ার পর এখানে পেজটা এরকমভাবে শো করবে। অর্থাৎ এখানে কতগুলো রেডিমেড লোগো দেখাবে, যে লোগোগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। তবে আমি এখান থেকে আপনাদেরকে বলে দিচ্ছি যে অর্থাৎ এখানে প্রতিটি লোগোর সাইডে যে গ্রাউন্ড চিহ্ন দেওয়া আছে এটা আপনি ইউজ করতে পারবেন না, কারণ এটা হলো প্রিমিয়াম ভার্সনে। তো সেক্ষেত্রে এটা ছাড়াও আপনি এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সেগুলো আপনি এখানে দেখতে পারেন। যেমন আমি এখান থেকে সি মোডে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনি চাইলে সেই সকল ডিজাইন এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারবেন। অর্থাৎ এখানে গ্রাউন্ড যেগুলো দেখাচ্ছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন না, এইগুলো করতে গেলে আপনাকে প্রিমিয়াম হতে হবে। এছাড়াও এইগুলো ছাড়াও আপনি এখান থেকে ফ্রিতে যে দেখুন এটা যদি আপনাকে যদি দেখায় যে আপনি চাইলে এই লোগোটা এখান থেকে এডিট করতে পারেন, অথবা এই লোগোটা আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারেন। এরকম আরও অহরহ এই যে দেখুন কত সুন্দর সুন্দর লোগো আপনি এখান চাইলে এডিট করতে পারবেন। এখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর আপনি এখানে যে হোম পেজটা রয়েছে এই হোম পেজের মধ্যে অনেক ক্যাটাগরির এখানের মধ্যে আপনি লোগো দেখতে পারবেন। আপনি যে ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করছেন অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করছেন সেই ক্যাটাগরির লোগোগুলো দেখার জন্য আপনি এখান থেকে সি মোডে ক্লিক করবেন। যেমন এখান থেকে আমি আপনাদেরকে শুধু টেকনিক্যাল বিষয়ের উপরে একটা বানিয়ে দেখাচ্ছি। যেমন এখান থেকে টেকনিক্যাল যে ক্যাটাগরিটা রয়েছে, এই যে দেখুন টেকনিক্যাল ক্যাটাগরিতে আসার পর আপনি এখানে সি মোডে ক্লিক করলে অর্থাৎ আপনার যে চ্যানেলটার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তাহলে আপনার খুব সহজে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার লোগোটা কেমন হবে। তো এখান থেকে সি মোডে ক্লিক করার পর আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য এটা এখান থেকে ডিজাইন করে দিচ্ছি। এখানে আসার পর লোগোটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু ওয়েট করুন, 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। 2 থেকে 3 সেকেন্ড এখানে ওয়েট করার পর আপনার এখানের মধ্যে পেজটা ওপেন হয়ে যাবে। সেইখানের মধ্যে অর্থাৎ এখানের মধ্যে আপনি এডিট করতে পারবেন। যেমন আপনি এখান থেকে লেখাটার উপর টাচ করে দেবেন, লেখার উপর টাচ করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে এডিট। এডিট অপশনের মধ্যে এখানে আপনার যে টেক্সটটা রয়েছে অর্থাৎ আপনার যে চ্যানেল অথবা ফেসবুক পেজ রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার যে চ্যানেল নামটা রয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে চেঞ্জ নামে যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে যদি দেখুন অটোমেটিক এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যে বক্সটা এখানে দেখতে পাচ্ছেন সেই বক্সটাকে আপনি টান দিলে আপনার এখানে ছোটো বড় হবে। এছাড়াও এখানের মধ্যে যে জুম ইন জুম আউট করতে পারবেন, টান দিলে বড় হবে, অথবা আপনি এখান থেকে যদি হালকা করে চাপ দেন সেক্ষেত্রে কিন্তু এটা এখান থেকে ছোট হয়ে যাবে। এছাড়াও উপরে যে আইকনটা রয়েছে উপর আইকনটাও সেম, আপনি এখানে একটু হালকা করে টান দিলে এখান থেকে বড় হয়ে যাবে। তারপর এখান থেকে যে ডট চিহ্নগুলো রয়েছে সেগুলোর মাঝামাঝি অত আপনি এখান থেকে রাখতে পারেন। এছাড়াও নিচের যে এখান থেকে নিচের যে ইয়াটা রয়েছে হেডিংটা, আপনি চাইলে এটা মুছে ফেলতে পারেন। আপনার যদি এটা না লাগে সেক্ষেত্রে আপনি এখান থেকে নিচেটা সিলেক্ট করার পর উপরে দেখুন একটা ডিলিট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন, এখান থেকে চলে যাবে। তো এছাড়াও আপনাদেরকে যদি আরেকটু এডিট করে দেখাই, ধরেন আমি এখান থেকে টেক্সটটার উপরে ক্লিক করছি, ক্লিক করার পর আপনি এখান থেকে কালার যে অপশনটা আছে এখানে সিলেক্ট করে দিবেন। কালারটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কালারটাকে আপনি এখান থেকে মার্ক করবেন সেই কালারটা কিন্তু ওইখানে শো করবে। তো আমি আপাতত আপনাদেরকে দেখার জন্য গ্রিনই রেখে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি চাইলে আইকন দিতে পারেন, যে কোনো ধরনের আইকন, আপনার যে আইকনটা পছন্দ হয় সেই আইকনটার উপরে ক্লিক করলে ওই আইকনটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন, আমি ধরেন আপনাদেরকে দেখানোর জন্য এটা আপাতত দিয়ে দিচ্ছি, যেমন একটু ছোট করে দিচ্ছি, এই পাশে রেখে দিলাম। অর্থাৎ আপনি আপনার মতো করে আপনি এখান থেকে ডিজাইন করে নেবেন। আমি কিন্তু এখানে ডিজাইন করছি না, জাস্ট আপনাদেরকে অপশনগুলো দেখাচ্ছি। তখন আপনি আপনার মন মতো কোন পাশে কী রাখবেন সেটা এখান থেকে দিতে পারবেন। আইকনের মধ্যে ক্লিক করলে আইকন দিতে পারবেন। ইমেজ সিলেক্ট করলে আপনার যদি কোনো ইমেজ থাকে সেক্ষেত্রে ইমেজের উপরে আপনি এখান থেকে দিতে পারেন। এছাড়াও এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে পারেন। এখানে সাদা রয়েছে, আমি এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে আমি এখান থেকে যদি এটা দিয়ে দিই, এটা আমার কাছে ভালো লাগছে না। তারপর এখান থেকে আমি এখান থেকে হোয়াইট যেটা সেটা রেখে দিলাম। তো দেন আপনি এখান থেকে মোর অপশনের মধ্যে আরও কতগুলো অপশন দেখতে পারবেন। তো এই সকল কিছু করা হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার এডিট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সেভের নামে যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই দেখুন সেভড সাকসেসফুল, অর্থাৎ আপনার যে লোগোটা সেই লোগোটা কিন্তু সেভড হয়ে গেছে। তো ঠিক এরকমভাবে আপনি চাইলে যে কোনো ধরনের ইউটিউব অথবা ফেসবুকের জন্য আপনি এখান থেকে লোগো খুব সহজে বানাতে পারেন। তো আমি আজকে এটা দেখাইছি যে আপনি কিভাবে আপনার ফোন দিয়ে খুব সহজে আপনার চ্যানেলের জন্য অথবা আপনার ফেসবুক পেজের জন্য একটা লোগো বানাতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এরকম টেকনিক্যাল এবং আর্নিং রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।